আমি কাজ করছি একদম দেশীয় পণ্য নিয়ে, অ্যান্ড এখানে আপনারা যা যা দেখতে পাচ্ছেন সম্পূর্ণই হ্যান্ডমেড ডিজাইন। আমাদের শাড়িগুলো আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে ডিজাইন করা হয়, জুয়েলারিগুলো সম্পূর্ণ আমার নিজস্ব ডিজাইনের, প্রতিটি পণ্য একদম নিখুঁত হাতে তৈরি। প্রোডাক্ট কোয়ালিটির ক্ষেত্রে নো কম্প্রোমাইজ, কারণ একটা বিজনেসের ক্ষেত্রে প্রোডাক্ট কোয়ালিটি মোস্ট ইম্পর্ট্যান্ট একটা পার্ট। আমরা যদি হচ্ছে কোনো একটা বিজনেসে স্ট্রংভাবে মোটামুটি দীর্ঘ একটা চিন্তা নিয়ে, ফিউচার প্ল্যানিং নিয়ে হচ্ছে বিজনেস স্টার্ট করি, সেক্ষেত্রে প্রোডাক্ট কোয়ালিটি মোস্ট ইম্পর্ট্যান্ট একটা পার্ট বিজনেসের ক্ষেত্রে। আর প্রোডাক্ট কোয়ালিটিতে আসলে আমি এক কথাই বলবো নো কম্প্রোমাইজ, কারণ একটা বিজনেসের ক্ষেত্রে যদি আমরা লং টার্ম চিন্তা করে থাকি সেক্ষেত্রে ডেফিনেটলি প্রোডাক্ট কোয়ালিটিকে সবচেয়ে বেশি প্রায়োরিটি দিতে হবে। আমার আমার উদ্যোগ নিয়ে ডেফিনেটলি অনেক বড় পরিসরে একটা স্বপ্ন পরিকল্পনা আছে, তো এখন সেই অনুযায়ী কাজ করে যাচ্ছি, জানি না কি হবে। আর ফিউচার প্ল্যানিং বলতে আমার হচ্ছে এই মুহূর্তে তো দেশের বাহিরে আমার প্রোডাক্ট যাচ্ছে, আমি অলরেডি হচ্ছে মোটামুটি অনেকগুলো কান্ট্রিতেই পাঠাচ্ছি, তবে এটা আরো বড় পরিসরে হচ্ছে পাঠাতে চাই। এখন যেটা হচ্ছে যে খুবই ছোট পরিসরে আছি, তা আমার ইচ্ছাটা আরো অনেক বড়। যেমন এটা আমার পেজের মোস্ট সেলিং একটা প্রোডাক্ট, মোটামুটি অনেকগুলো ডিজাইন আছে বাট শেষ হয়ে গেছে অনেকগুলো শাড়ি। এটা হচ্ছে আমার পেজের মোস্ট সেলিং একটা প্রোডাক্ট। মোটামুটি একদম যেদিন আমি ফার্স্ট এই ডিজাইনটা হচ্ছে করে ফটোশুট শেষ করে এই শাড়িটা আপলোড করেছিলাম, সাথে সাথে অলমোস্ট প্রায় আমার দশটা অর্ডার কনফার্ম হয়েছিল তখন, জাস্ট ফাইভ মিনিটসের মধ্যে। তো তখন থেকে আজকে অবধি আমার এই শাড়িটা এখনো টপ সেলিং এর মধ্যে আছে। আর আমার পেজে এই শাড়িটার নাম হচ্ছে ছায়াবিথি। আমার পেজের আরেকটা মোস্ট পপুলার শাড়ি হচ্ছে পদ্মাবতী। তো মোটামুটি আমার পেজে এই শাড়িটির অসংখ্য রিভিউ আছে। আমাদের রিসেন্ট ডিজাইন করা শাড়ি হচ্ছে গুলবাহার শাড়ি, আর এই শাড়িটা হচ্ছে ডিপ পার্পল কালারের মধ্যে করা, আর এটার দুইটা প্যাটার্নে করা হয়েছে। এটা হচ্ছে আমাদের লাস্ট সাত হাতের ডিজাইন, আর এটা হচ্ছে প্রথম সাত হাতের ডিজাইন। আর আমাদের পেজে মোটা হচ্ছে এটার ক্যাটালগের ফটোশুট করা আছে, তো ওখানে হচ্ছে ডিজাইনটি খুব সুন্দরভাবে উপস্থাপন করা হয়েছে। গ্রাহকদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, তাদের জন্যই আমি kuhelika হয়েছি, তাদের জন্যই আজকে এতটুকু আসতে পেরেছি। তাদেরকে অসংখ্য ধন্যবাদ, তারা যেন ফিউচারে এভাবেই আমার পাশে থাকে।
আপনার দৈনন্দিন প্রয়োজন খুঁজে পেতে নিতে দিতে ভিজিট করুন listolet dot com.
Listolet dot com, দেশে ও প্রবাসে বাঙালির বন্ধন।